আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আরও একটি government job circular নিয়ে। Bangladesh Training Institute for Chemical Industries, এখানে ছয়টি পদে ছয়শো উনানব্বই জনের নিয়োগ বিজ্ঞপ্তি, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, মাত্র ছয়টি পদে। তো বিস্তারিত আমি আলোচনা করব। এখানে আবেদন শুরু ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই লিঙ্ক থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। আর এখান থেকে T I C I Teletalk dot com dot B D, এখান থেকে আপনারা অনলাইনে আবেদনটি করতে পারবেন। আর নিয়োগ বিজ্ঞপ্তিটি যদি বিস্তারিত পত্রিকা থেকে কালেক্ট করতে চান তাহলে তেইশে জানুয়ারির ডেইলি সমকাল পত্রিকা থেকে কালেক্ট করে নিতে পারবেন। তো বিশাল এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা চলে যাচ্ছি। বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, আপনার পরিচিত সকলের কাছে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। Training Institute for Chemical Industries, এখানে শিক্ষানবিশ নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে বাইশে জানুয়ারি তারিখে। দেশ বিদেশে ভারী শিল্প প্রতিষ্ঠানের জন্য দক্ষ জনশক্তি গড়ে তোলার উদ্দেশ্যে Training Institute for Chemical Industries অর্থাৎ সংক্ষেপে টিআইসিআই এ প্রশিক্ষণের জন্য ভারী শিল্প কারখানায় কাজের উপযোগী শিক্ষানবিশ গ্রেড টু নিয়োগের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী অবিবাহিত পুরুষ নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যায়। অর্থাৎ শুধুমাত্র পুরুষরা এখানে আবেদন করতে পারবেন এবং অবশ্যই অবিবাহিত হতে হবে, স্পষ্ট করে এখানে যেহেতু বলে দেওয়া আছে। আর আবেদনের যোগ্যতা অর্থাৎ শিক্ষানবিশ হিসেবে প্রথমে নিয়োগ দেওয়া হবে, পরবর্তীতে আপনাদেরকে চাকরির কনফার্মেশন লেটার দেওয়া হবে এবং নিয়োগ দেওয়া হবে। তো আমি সর্বশেষ পোস্ট থেকে আলোচনা শুরু করব এবং বিস্তারিত আলোচনা করব। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা সহজে আবেদনটি করতে পারবেন। এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আপনারা জেনে নেবেন তারপর আবেদন করবেন, সেগুলো হচ্ছে আবেদনকারীকে বা নির্বাচিত প্রশিক্ষণার্থীকে Training Institute for Chemical Industry অর্থাৎ টিআইসিআই পলাশ নরসিংদী এর নিয়ন্ত্রণে ন্যূনতম বারো মাস অর্থাৎ এক বছর প্রশিক্ষণ করতে হবে। এর মধ্যে প্রশিক্ষণার্থীকে ইনপ্ল্যান্ট প্রশিক্ষণ গ্রহণের জন্য দেশের বিভিন্ন স্থানে অবস্থিত ভারী শিল্প প্রতিষ্ঠানে প্রেরণ করা হয়। অর্থাৎ আপনার প্রশিক্ষণ শেষে বিভিন্ন ভারী শিল্প প্রতিষ্ঠানে চাকরির জন্য আপনাকে পাঠানো হবে। প্রশিক্ষণকালীন অসদাচরণ, অশোভন আচরণ এবং যে কোনো নিয়ম শৃঙ্খলা অর্থাৎ এখান থেকে কোনো রকম নিয়ম ভঙ্গ করলে বা অসদাচরণ করলে আপনাকে এখান থেকে বের করে দেওয়া হবে। আর প্রশিক্ষণ কোর্স শেষে অনুষ্ঠিত চূড়ান্ত মূল্যায়নের সফলতার সাথে উত্তীর্ণ প্রার্থীদেরকে সংশ্লিষ্ট প্রশিক্ষণ ক্ষেত্রের উপর সনদ প্রদান করা হবে, একটা সার্টিফিকেট দেওয়া হবে। আর প্রশিক্ষণ কোর্সে সফলভাবে সমাপনের পর প্রশিক্ষণার্থীগণ দেশ বিদেশের বিভিন্ন ভারী শিল্প প্রতিষ্ঠানে চাকরির যোগ্যতা অর্জন করবেন এবং এই সংস্থার বিভিন্ন সংস্থার কারখানা সময় নির্ধারিত পদে নিয়োগের প্রাপ্তি ন্যূনতম যোগ্যতা হিসেবে বিবেচিত হয়। আর প্রশিক্ষণ কোর্সে উত্তীর্ণ হওয়া মানেই যে সংস্থাধীন কারখানার চাকরি নিশ্চয়তা প্রদান করে সেটা না। আপনাকে শিক্ষানবিশ এবং নিয়োগের ক্ষেত্রে কোনোরূপ সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত। অর্থাৎ আপনারা একটু চিন্তা ভাবনা করে এখানে এক বছর প্রশিক্ষণ নেবেন, যে প্রশিক্ষণ নেওয়ার পরেই যে আপনাকে চাকরি নিশ্চিতভাবে চাকরি দেওয়া হবে সেটা তারা বলতেছে যে না, এটা নিশ্চিতভাবে চাকরি প্রদান করা হবে না। আপনি একটা সনদ পাবেন এবং এই সনদের মাধ্যমে আপনি দেশ বিদেশের বিভিন্ন ভারী শিল্প প্রতিষ্ঠানে জবের সুযোগ পাবেন এবং অগ্রাধিকার পাবেন। অগ্রাধিকার ভিত্তিতে আপনাকে নিয়োগ দেওয়া হবে। তবে চাকরিও অনেকেই পেয়ে যাবেন, অনেকের চাকরি নিশ্চিত হয়ে যেতে পারে এই প্রশিক্ষণ শেষে। তবে সকলেরই যে চাকরি নিশ্চিত হবে এখানেই এই প্রশিক্ষণ শেষে সেটা নিশ্চয়তা নাই। তো আপনারা একটু ভেবেচিন্তে এই প্রশিক্ষণটা নেবেন। আর প্রতি মাসে তিন হাজার পাঁচশো টাকা করে আপনাকে দেওয়া হবে সর্বসাকুল্যে এই প্রশিক্ষণকালীন সময়ে, এই বারো মাস অর্থাৎ এক বছরে প্রতি মাসে তিন হাজার পাঁচশো টাকা করে আপনারা হাত খরচ পাবেন। আর বয়স সর্বোচ্চ আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে, ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। তো এখানে মোট ছয়টি পদে সর্বশেষ পদ থেকে আলোচনা শুরু করছি। এখানে ছয় নম্বর পোস্টে আছে শিক্ষানবিশ গ্রেড দুই ড্রাফটিং অ্যান্ড টেকনিশিয়ান হিসেবে নিয়োগ দেওয়া হবে সাতাশ জনকে। Drafting and civil oblique wood working technology, এই দুটি টেকনোলজি যে কোনো একটিতে যদি আপনি এক্সপার্ট হয়ে থাকেন বা আপনার সার্টিফিকেট থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন ড্রাফটিংয়ে অথবা উড ওয়ার্কিংয়ে। সাতাশ জনকে নিয়োগ দেওয়া হবে কোন স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল বা এসএসসি বিজ্ঞান এবং H S C vocational drafting and civil এবং উড ওয়ার্কিংয়ে অথবা বিল্ডিং কনস্ট্রাকশন অ্যান্ড মেনটেন্যান্সের উপরে আপনার সনদ থাকতে হবে এবং উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। শিক্ষানবিশ হিসেবে আপনি এখানে আবেদন করতে পারেন যদি আপনি এই তিনটি টেকনোলজি যে কোনো একটি একটি টেকনোলজিতে আপনার সার্টিফিকেট থাকে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে। আর পাঁচ নম্বর পদটি হচ্ছে শিক্ষানবিশ গ্রেড টুতেই টেকনিশিয়ান, এখানে নেওয়া হবে ওয়েল্ডিং অ্যান্ড ফ্যাব্রিকেশন টেকনোলজির উপরে সাতষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সরকারি কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান অথবা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি অথবা ভোকেশনাল এইচএসসি বিজ্ঞান এবং H S C vocational welding and fabrication সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি থাকতে হবে।
চার নম্বরে হচ্ছে technician automobile refrigeration and air condition technology, এখানে ছেচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও স্বীকৃত কোনো শিক্ষা প্রতিষ্ঠান অথবা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের থেকে এসএসসি ভোকেশনাল থেকে এবং এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে এবং এইচএসসি ভোকেশনাল অটোমোবাইল এবং রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং এর উপরে আপনার সার্টিফিকেট থাকতে হবে। উভয় পরীক্ষায় কমপক্ষে অর্থাৎ এসএসসি এবং এইচএসসিতে উভয় পরীক্ষাতে জিপিএ থ্রি থাকতে হবে কমপক্ষে। তিন নম্বর পোস্টে যেটি টেকনিশিয়ান নিয়োগ দেওয়া হবে মেকানিক্যাল এবং মেশিন টুলস টেকনোলজিতে, এখানে দুইশো একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি ভোকেশনাল থেকে অথবা বিজ্ঞান বিভাগ থেকে এবং এইচএসসি ভোকেশনালে মেকানিক্যাল এবং মেশিন টুলসের উপরে আপনার সার্টিফিকেট থাকা লাগবে। উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। তারপরে নেওয়া হবে নিরানব্বই জনকে ইলেকট্রিক্যাল টেকনোলজির উপরে নিরানব্বই জনের নিয়োগ। এখানে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান বা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল অথবা বিজ্ঞান বিভাগ থেকে এবং এইচএসসি ভোকেশনালে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স সনদপত্র সহ উভয় পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। আর সর্বশেষ পোস্ট হচ্ছে দুইশো উনপঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে অপারেটর হিসেবে। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পদার্থবিদ্যা, রসায়ন, গণিত থাকতে হবে এবং এইচএসসিতে পদার্থবিদ্যা, রসায়ন অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ ও সব দুটো পরীক্ষাতেই কমপক্ষে জিপিএ থ্রি থাকতে হবে। অথবা কারিগরি অর্থাৎ কোনো পলিটেকনিক বা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল এবং এইচএসসি ভোকেশনাল থেকে কম্পিউটার অপারেশন অ্যান্ড মেইনটেনেন্স অথবা ইলেকট্রনিক কন্ট্রোল ও কমিশন কমিউনিকেশনে কমপক্ষে জিপিএ থ্রি থাকতে হবে। এসএসসি এবং এইচএসসি যদি কোনো ভোকেশনাল ইনস্টিটিউট থেকে এই এই নির্দিষ্ট সাবজেক্টে আপনি পাশ করে থাকেন এবং আপনার দুটো পরীক্ষাতেই যদি জিপিএ থ্রি পয়েন্ট থাকে তাহলে আপনি এই পদগুলোতে আবেদন করতে পারবেন। আর আবেদনের শর্তাবলী এখানে বলে দেওয়া আছে যে এই ওয়েবসাইটে, যেটা আমি প্রথমেই ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম যে এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর এখানে অনলাইনে আবেদন পূরণ করার পর সাবমিট বাটন ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে ছাপ্পান্ন টাকা। মোট আবেদন ফি হচ্ছে পঞ্চাশ টাকা, কিন্তু টেলিটক চার্জ বাবদ ছয় টাকা, অর্থাৎ ছাপ্পান্ন টাকা আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পাঠাতে হবে। কিভাবে এস এম এস এর মাধ্যমে পাঠাতে হবে সেটা আপনারা এই ওয়েবসাইটে গেলেই নির্দেশনা পেয়ে যাবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি যদি আপনি ডাউনলোড করে নেন তাহলে সেখানে লিখিত আকারে আপনি পেয়ে যাবেন। যে সকল শর্তাবলী এখানে বলে দেওয়া আছে অবশ্যই প্রতিটি শর্ত সঠিকভাবে পড়ে নিয়ে যে সকল কাগজপত্র চাওয়া হয়েছে সে সকল কাগজপত্র আবেদনপত্রের সাথে কিছু জমা দিতে হবে। আর অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পর আপনার আবেদন ফর্মটি অবশ্যই একটা কপি, রঙিন কপি প্রিন্ট করে রাখবেন।
আর এই ওয়েবসাইটে আপনার যে আপনি যে নামে আপনি রেজিস্ট্রেশন করবেন সেই নাম এবং টেলিটক যে নাম্বার থেকে আপনি আবেদন ফি জমা দিবেন সেই নাম্বারে প্রবেশপত্র আসলে মেসেজ পেয়ে যাবেন এবং এই ওয়েবসাইটে গিয়ে আপনি প্রবেশপত্রটি প্রিন্ট করে নিতে পারবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের ভিডিও সংক্রান্ত কোনো বা এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।